এই পৃথিবীতে কেউ কারোর আপন হয়নি কোনোদিন। নিজেকে খুশি রাখবার দায়িত্ব এই পৃথিবীতে কেবল নিজেরই। নিজের ভালো থাকার কিংবা খারাপ থাকার ব্যাপারটা অন্য কারো উপর নির্ভরশীল হতে দেয়নি। যতবার করেছি দিন শেষে চরমভাবে হেরে গিয়েছি। এ জীবন আমাকে প্রতি পদক্ষেপে শিখিয়েছে নিজেকে ভালো রাখার দায়িত্ব একান্তই নিজের। তাই দিনের কোথাও একটা নিজের জন্য সময় রেখেছি, যা করতে ভালো লাগে, যা করে আনন্দ পাই, খুশি হই, সেগুলো করেছি। একাকিত্বের প্রচণ্ড সুন্দর একটা রূপ আছে। নিজেকে খুঁজে পাওয়া যায়, নিজেকে খুঁজে বের করা যায়। করার চেষ্টাও করেছি। নিজের ভালো লাগা খারাপ লাগাকে প্রাধান্য দিতে শিখেছি। যার জন্য নিজের ভালো লাগাকে আজ বিসর্জন দেবে, তিনিই আগামীকাল তোমার এই বিসর্জনের বিন্দুমাত্র সম্মান রাখবে না। স্বার্থপর এই দুনিয়ায় কেউ কারো হয় না, কেউ কারোর হওয়ার যুগ বহুকাল আগেই পেরিয়ে গেছে। এখন তুমি কিংবা তোমার সুখ দুঃখ একান্তই তোমার। সুখের ভাগ চাইনি আমি, তবু দুঃখ দাও না কেন? অপাত্রে বিলালে সব প্রেম, আমি শূন্যতম। এসব কথা বোধ হয় কেবল কবিতা কিংবা নাটক সিনেমাতেই মানায়। সুখের ভাগ না চেয়েও দুঃখের ভাগ চাওয়া মানুষের প্রচণ্ড অভাব আজ। এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কেবল কপালের জোর থাকলেই যদি মেলে। তাই সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে জানো, আবিষ্কার করো, নিজেকে সময় দাও। নিজের কোনো উপলক্ষে নিজেকে স্পেশালি ট্রিট করো, নিজেকে উপহার দাও। দেখবে একটা সময় জীবনকে সুন্দর মনে হবে। আমি এই আদর্শেই বিশ্বাসী।